একবার গুরু বৃহস্পতি ইন্দ্রদেবের প্রতি অত্যন্ত রেগে গিয়েছিলেন। ফলে এই সুবিধা গ্রহণ করে অসুররা দেবলোক আক্রমণ করেন এবং এই কারণেই ইন্দ্রদেবকে সিংহাসন ছেড়ে পালিয়ে যেতে হয়। অসুরদের থেকে নিজেকে রক্ষা করতে তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যান এবং তার সাহায্য চান। সৃষ্টিকর্তা ব্রহ্মা বলেছিলেন যে ইন্দ্রকে যে কোনো ব্রহ্মজ্ঞানীর পূজা ও সেবা করতে, যদি সেই ব্রহ্মজ্ঞানী তুষ্ট হন তাহলে তিনি হারানো আসন ফিরে পাবেন। ব্রহ্মার উপদেশ মতো ইন্দ্র এক ব্রহ্মজ্ঞানীর সেবায় নিয়োজিত হন। সেই ব্রহ্মজ্ঞানীর মা ছিলেন অসুর কুলের, আর তার সততা সম্পর্কে অবগত ছিলেন ইন্দ্রদেব। আর এই কারণেই সেই ব্রহ্মজ্ঞানীর মনের মধ্যে অসুরদের জন্য দয়া ছিল। যা কিছু মূল্যবান তা তিনি দেবতাদের না দিয়ে অসুরদের দিতেন। এই কথা জানতে পেরে ইন্দ্রদেব সেই ব্রহ্মজ্ঞানীকে হত্যা করেন। গুরু হত্যা করা একটা মহাপাপ, তাই তার ওপর গুরু হত্যার পাপ লেগে গেল। এর থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি এক বছর ফুলের কুড়ির মধ্যে লুকিয়েছিলেন এবং ভগবান বিষ্ণুর তপস্যা করতে শুরু করেন। ভগবান বিষ্ণু তপস্যায় খুশি হয়ে ইন্দ্রদেবকে রক্ষা করার প্রতিশ্রুতি দিলেন। বিষ্ণুদেব ইন্দ্রদেবকে তার পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এক বুদ্ধি দেন। তিনি ইন্দ্রদেবকে গাছ, জমি, জল ও মহিলাদের মধ্যে সমান ভাগে ওর পাপ ভাগ করে দিতে বলেন। পাশাপাশি তাদের একটা করে বরদানও দিতে বলেন। ইন্দ্রদেব গাছের কাছে গিয়ে তার পাপ গ্রহণ করার পরিবর্তে বরদানের কথা বলেন। গাছ রাজি হয়ে এক চতুর্থাংশ পাপ গ্রহণ করে। এই জন্য ইন্দ্রদেব তাকে বর দেন, যদি একটা গাছ চায় তাহলে সে নিজেকে জীবিত করতে পারবে। একই রকম ভাবে জলকে পাপ গ্রহণের অনুরোধ করলে জল পাপের একটা অংশ নিতে রাজি হন এবং এর পরিবর্তে ইন্দ্রদেব তাকে বরদান করেন যে জল পৃথিবীর সমস্ত জিনিসকে পবিত্র করতে পারবে। এই কারণেই হিন্দু ধর্মে জলকে পবিত্র হিসাবে মানা হয়। তৃতীয় পাপটা ইন্দ্রদেব ভূমিকে দিয়েছিলেন এবং আশীর্বাদ করেছিলেন যে মাটিতে পাওয়া আঘাত সর্বদা পূর্ণ হয়ে যাবে। এরপর ছিল নারীর পালা। এইভাবে নারীরাও পাপের ভাগ নিয়ে নেন, যার ফলে প্রতি মাসে তাদের মাসিক হয় এবং এর ব্যথা অনুভব করতে হয়। এর পরিবর্তে নারীদের এই আশীর্বাদ দেন যে নারীরা পুরুষদের থেকে অনেক বেশি কাম বাসনা উপভোগ করতে সক্ষম হবে, আর এই কারণেই মহিলাদের প্রতি মাসে এই ব্যথা ভোগ করতে হয়।